উত্তরাঞ্চলের প্রবেশদ্বার সিরাজগঞ্জের হাটিকুমরুল গোলচত্বর ধরে উত্তর দক্ষিণাঞ্চলের ২২ জেলার যানবাহন চলাচল। বাড়তি যানবাহনের চাপে এখানে যানজট ভোগান্তি ছিল নিত্যদিনের। এ সমস্যা সমাধানে নির্মিত হচ্ছে আন্তর্জাতিক মানের ইন্টারচেঞ্জ। ইতোমধ্যে প্রকল্পের অগ্রগতি এখন অনেকটাই দৃশ্যমান। দেশি বিদেশি প্রকৌশলীরা দিনরাত এর নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে। প্রকল্পটির কাজ শেষ হলে ১ কিলোমিটার দূর থেকেই সব ধরনের যানবাহন এর উপর দিয়ে বাধা ছাড়াই লেন ধরে নিজ নিজ গন্তব্যে যেতে পারবে। ফলে এ পথে চলাচলকারী যানবাহনের ভোগান্তি দূর হবার পাশাপাশি চলাচলে গতি ফিরবে। এতে খুশি এই পথে চলাচলকারী যানবাহন চালকেরা।
ইন্টারচেঞ্জ হলে পর আমাদের উত্তরবঙ্গের উপর উত্তরবঙ্গের লোকের সুবিধা হবে, এখানে একটা যানজট ঠেলা লাগবে না, বা আমাদেরও ভালো হবে, গাড়ি চালানোর জন্য একটু সুবিধা হবে।
এই জায়গাটা খুব যানজট অল টাইম বেজে থাকতো, কিন্তু এই কাজটা দুগুটো যেভাবে হয়ে যাচ্ছে এতে আমরা খুব খুশি।
বাইপাসের গাড়িগুলো বাইপাসে চলে যাবে, আমাদের লোকাল গাড়িগুলো আমরা ভিতর দিয়ে চলাচল করতে পারবো।
আমরা সবগুলো ফ্লাইওভার হয়ে চলে যাব, যানজট বাঁচবে না রাস্তায়, আমাদের খুব ভালো হবে আর কি।
নির্দিষ্ট সময়ে এ প্রকল্পের কাজ শেষ করতে দিনরাত চলছে কর্মযজ্ঞ। প্রকল্প ব্যবস্থাপক জানায়, ইন্টারচেঞ্জটি খুলে দেয়া হলে উত্তরাঞ্চলের যানজট সমস্যার সমাধান সহ খুলবে সম্ভাবনার নতুন দ্বার।
এইখানের যে মূল যে মাটির কাজ সেটি প্রায় 80% সমাপ্ত। এছাড়াও যে স্ট্রাকচার বা বিভিন্ন অবকাঠামো নির্মাণ, বিভিন্ন র্যাম্প, ভায়াডাক্ট, এগুলো নির্মাণ কাজ চলছে। আমরা আশা করছি যে ডিসেম্বর 2025-এর মধ্যে এই ইন্টারচেঞ্জ নির্মাণ কাজটি শেষ করা যাবে।
৭৩৪ কোটি টাকা ব্যয়ে এ প্রকল্পের ঠিকাদারি কাজ বাস্তবায়ন করছে চায়না রেলওয়ে ব্রিজ কর্পোরেশন। ২০২৫ সালের ডিসেম্বরে এর কাজ শেষ হবার কথা রয়েছে। তুলনা আফরিন, বাংলাদেশ টেলিভিশন।